প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে হোটেলের মতো অসাধারণ ফ্লেভারে খুব সহজেই দারুণ স্বাদের ঝরঝরে পোলাও রান্নার রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, পোলাও রান্না করতে কী কী উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি। আজকের পোলাও আমি রাইস কুকারে রান্না করব, ওই জন্য আমি এখানে রাইস কুকার নিয়েছি। এরপর ব্যবহার করব ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে কিছু গোটা গরম মশলা ব্যবহার করব। আমি এখানে তিনটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে ব্যবহার করেছি, এরপর চারটি দারচিনি ব্যবহার করেছি, এরপর ছয় সাতটার মতো এলাচ ব্যবহার করেছি। এরপর হচ্ছে আমি এগুলোকে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে আমি এক মিনিটের মতো ফ্রাই করে নিব। তো ফ্রাই করে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর এই পেঁয়াজগুলোকে আমি ততক্ষণ ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হয়ে যায়। তো এই পর্যায়ে পেঁয়াজ ভেজে নেওয়া হয়েছে। এরপর ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এরপর এই আদা বাটাও খুব ভালো মতো ভেজে নিব। তো এই পর্যায়ে আদা বাটাও ভেজে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের পাঁচ কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আমি চালগুলোকে আগে থেকে ধুয়ে ভালো মতো ক্লিন করে নিয়েছি। এরপর হচ্ছে আমি এই পেঁয়াজের মধ্যে এই চালগুলোকে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই তেলের মাঝে এই চালগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। চাল ভাজতে ভাজতে একটা পর্যায়ে দেখা যাবে যে চালের মাঝে শনশন আওয়াজ শুরু হচ্ছে। তো ওই পর্যায়ে বুঝতে হবে এখানে চাল ভেজে নেওয়া হয়েছে। এরপর চাল সিদ্ধ করার জন্য আমি এখানে পানি ব্যবহার করব। আমি এখানে মেজারমেন্ট কাপের পাঁচ কাপ পরিমাণ পোলাওয়ের চাল ব্যবহার করেছি আর পানি ব্যবহার করব দশ কাপ। অর্থাৎ এখানে চাল যত পরিমাণ নিতে হবে পানি তার ডাবল নিতে হবে। তো এরপর চামচের সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ। এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
চাইলে কিন্তু আপনারা এখানে গুঁড়া দুধ স্কিপ করতে পারেন, তবে গুঁড়া দুধ দেওয়ার ফলে কিন্তু এই পোলাওগুলো ধবধবে সাদা হয়। চেষ্টা করবেন এখানে গুঁড়া দুধটা ব্যবহার করতে। তো এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি ঢাকনা লাগিয়ে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিব। পনেরো মিনিট পরে হচ্ছে আমি ঢাকনা উঠিয়ে নিব। তো এরপর আমি হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর ঢাকনা লাগিয়ে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এই দশ মিনিটের মধ্যে কিন্তু পোলাওগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পরে হচ্ছে আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন পোলাওগুলো কতটা ঝরঝরে হয়েছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ ব্যবহার করছি। এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার রেসিপি ফলো করে পোলাও রান্না করলে একদম একশো পারসেন্ট পারফেক্ট হবেই। এরপর আবারও ঢাকনা লাগিয়ে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। দশ মিনিট পরে হচ্ছে আবারও ঢাকনা উঠিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে উপর থেকে আমি সামান্য পরিমাণ পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিচ্ছি। আর এইভাবে পোলাও রান্না করলে সবাই আপনার প্রশংসা করবে। এরপর আমি উপর থেকে দুই চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, তবে ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর আমি হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পোলাওগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। আর পোলাওগুলো কিন্তু একটার সঙ্গে আর একটা লেগে যায়নি, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে।
তো এই পর্যায়ে পোলাও রান্না করে নেওয়া হয়েছে। এরপর হচ্ছে আমি একটা বোলে ঢেলে নিব। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এরপর উপর থেকে হচ্ছে সামান্য পরিমাণ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। যারা নতুন রাঁধুনি এবং ব্যাচেলর বা যারা পোলাও রান্না করতে পারেন না, তারা চাইলে আমার আজকের এই রেসিপিটি ফলো করতে পারেন। দেখবেন আপনাদের রেসিপিও পারফেক্ট হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।